আসসালামু আলাইকুম দর্শক, হেলথ এন লাইফ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যা এবং তার সমাধান নিয়ে আমরা কথা বলে থাকি আপনাদের সাথে। দর্শক, আজ আমরা কথা বলবো পিত্তথলির বিভিন্ন অপারেশন এ বিষয়ে। কথা বলবার জন্য আমাদের সাথে আজ উপস্থিত আছেন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের হেপাটোবিলিয়ারি এবং প্যানক্রিয়াটিক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার আক্তার আহমেদ শুভ। প্রথমে যেটা জানতে চাই সেটা হলো যে পিত্তথলির অপারেশন আপনারা করে থাকেন আসলে, তো কি কি কারণে আসলে এটা করে থাকেন?
জি জি জি, ধন্যবাদ। পিত্তথলি আমরা জানি যে আমাদের শরীরের ভিতরে লিভারের একটা নিচের সারফেসে লেগে থাকে একটা ঝুলন্ত একটা অর্গান, সেটা হচ্ছে পিত্তথলি। তো সেটাকে আসলে মানুষ মনে করে যে ওখানেই পিত্ত তৈরি হয়, আসলে পিত্ত তৈরি হয় না, পিত্তটা তৈরি হয় লিভার থেকেই। পিত্তথলির কাজ শুধু পিত্তকে জমিয়ে রাখা। এটা কিন্তু কোনো ইমার্জেন্সি অর্গান না, আমাদের মাস্ট না, যেমন হার্ট, ব্রেইন, কিডনি এরকম কিছু না। এটা খুবই একটি কম গুরুত্বপূর্ণ একটি অর্গান। পিত্তথলির অপারেশন মানেই পিত্তথলিটা কেটে ফেলে দেওয়া বাইরে শরীর থেকে। যেমন আমরা কিডনির অপারেশন, কিডনি থেকে পাথর বের করে আবার সেলাই করি, বা লিভারে কিছু হলে ওইটুক ফেলে দিয়ে আবার সেলাই করি, নাড়ি ভুঁড়িতে টিউমার হলে একটু কেটে আবার সেলাই করি।
জি,
কিন্তু পিত্তথলিতে কোনো সেলাই নাই, কুলে নিয়ে ফেলে দেওয়া। আচ্ছা, আংশিক কোনো জিনিস নাই।
মানে আংশিক কোনো চিকিৎসা নাই।
অপারেশন মানে পিত্তথলিটাকে পুরোটা ফেলে দেওয়া। কারণটা হচ্ছে এটা খুব একটা জরুরি অর্গান না, এবং এটা রেখে দিলে সেই একই অসুখ বারবার হওয়ার সুযোগ থাকে। এই জন্য বারবার তো কেউ প্রতিদিন অপারেশন করবেন না নিজের রিস্ক নিয়ে, এ কারণে ফেলে দিই আমরা।
জি
তো কেন ফেলি আমরা আসলে? কি কি অসুখে? কয়েকটি অসুখ আছে, তার মধ্যে 90% যে কারণে করা হয় সেটা হচ্ছে পাথর। পিত্তথলিতে পাথর একটি খুবই কমন এবং একটি সবাই জানে, সারা দেশের মানুষ সবাই জানে যে পিত্তথলিতে পাথর হয়। নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কারো কারো হয়েছে, এমন কোনো লোক নাই যে শোনে নাই।
জি
ওকে, তো পাথর হলে তার জন্য পিত্তথলি ফেলে দিতে হয়। আর কিছু অসুখ আছে যেটা খারাপ, সেটা হচ্ছে ক্যান্সার। যদি পিত্তথলিতে ক্যান্সার হয় তাহলে পিত্তথলি ফেলে দিতে হবে। এছাড়া কিছু অসুখ আছে যে ইনফেকশন, যে পাথর হয়নি কিন্তু প্রচন্ড ইনফেকশন, পিত্তথলি অলরেডি গলে গেছে অথবা ফেটে গেছে ইনফেকশনে, তখন আমরা পিত্তথলি ফেলে দিই। তাহলে কমন কারণ হচ্ছে এই কয়টাই, যে আমাদের ক্যান্সার, পাথর অথবা ইনফেকশন।
জি।
তো এই কারণগুলোতে আমরা সাধারণত পিত্তথলিকে আমরা ফেলে দিই। এটা হলো পিত্তথলির অপারেশন, একটাই অপারেশন, পুরো পিত্তথলি ফেলে দেওয়া।
এটার কি নানা ধরনের পদ্ধতি আছে আমরা জানি যতটুকু, তো কি রকম মানে পদ্ধতিগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আমাদের এই পিত্তথলি অপারেশনটা আগে পেট কেটে করা হতো, মোটামুটি বড় করে কেটে ভিতর থেকে হাত ঢুকায় দুই হাত দিয়ে বেঁধে ধরে কেটে আনতে হতো।
জি জি
তো দুইটা হাত ঢুকাইতে হলে যতটুকু জায়গা লাগে ওইটুকু পেট তো কাটতে হবে। কিন্তু এখনকার দিনে মেশিন চলে আসার ফলে আর ওই পেটের মধ্যে হাত ঢুকাইতে হয় না। এখন কম্পিউটারের ছোট ছোট চিকন চিকন লাঠি দিয়েই করা যায়, এখন ফুটা করে করা হচ্ছে।
জি
তাহলে এখন laparoscopy র মাধ্যমে করা হচ্ছে। তাহলে ওপেন করে করার পদ্ধতি আছে এখনো পৃথিবীতে, যদিও খুবই অল্প, বিশেষ বিশেষ ক্ষেত্রে সেটা করা হয়।
জি জি।
আর বাকিটা হচ্ছে laparoscopy র মাধ্যমে করা হয় কমনলি।
এছাড়া আরো একটা আছে যেটা বাংলাদেশে হয় না, সেটা হচ্ছে রোবোটিক laprascopy.
জি
কিন্তু কোনো মানুষ অপারেশন করবে না, একটা রোবটকে প্রোগ্রাম করে দিলে রোবট সে অপারেশনটা করে, যার ফলে মানুষ হয়তো ড্রয়িং রুমে বসে টিভি দেখতেছে আর কম্পিউটার চালাচ্ছে, সেই কম্পিউটারেই রোবট গিয়ে অপারেশন করে দিচ্ছে, যেটা এখন উন্নত বিশ্বে হচ্ছে।
জি
কিন্তু আমাদের দেশে রোবট আসেনি, কারণ অনেক কস্টলি, সেই সেট আপ মানে মানুষের জন্য গ্রহণযোগ্য নয়, কারণ তাতে যে খরচ হবে অপারেশনে সেটা বেয়ার করা আসলে ডিফিকাল্ট আমাদের দেশের সাধারণ মানুষজনের জন্য।
জি জি
দেখা গেলো একটা অপারেশন করতেই প্রায় 15-20 লাখ টাকা খরচ হবে, যেটা 15-20 হাজার টাকাতেও সম্ভব বাংলাদেশে। তাহলে অপারেশন আমরা তিন ভাবে, একটা পেট কেটে, একটা laprascopy, আর একটা হচ্ছে রোবোটিক সার্জারি, তিন ভাবে করতে পারি। কিন্তু আসলে সব অপারেশনে যে এই একই প্রোটোকলে চলবে তা না, এটা রোগী টু রোগী ভ্যারি করবে। যেমন পাথরের অপারেশনই 99% laprascopy করা হয় আমাদের দেশে, কিন্তু 1% পেট কাটতে হয়।
জি।
কেন? কারণ ল্যাপারোস্কোপিরও কিছু লিমিটেশন আছে যে কোন রোগীর করা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে এমন থাকে যাদের করা যাবে না, তাদেরকে পেট কেটেই করতে হবে। যেমন আমাদের এই হাসপাতালে, আমাদের ঢাকা সেন্ট্রালেই আমি একটা অপারেশন করেছি পিত্তথলির পাথরই। সে আমেরিকান পেশেন্ট, বাংলাদেশি নাগরিক কিন্তু আমেরিকান পাসপোর্ট হোল্ডার। তো উনি আমাদের এখানে ভর্তি হয়েছিলেন পাথর নিয়ে, কিন্তু পরে দেখা গেল তার laprascopy করা যাবে না। কারণটা হচ্ছে তার আগে 3টি অপারেশন করা পেটে, তারপর পেটের উপর থেকে নিচ পর্যন্ত অপারেশন করা, তার স্টমাকের অপারেশন হয়েছিল আমেরিকায়, এরপরে তার জরায়ুর অপারেশন হয়েছে আমেরিকায়, এরপরে তার সেই কাটা জায়গাটাতে হার্নিয়া হয়েছিল বড় করে, তো সেখানে বড় একটা ম্যাশ বসানো, পুরো পেটে তার পর্দা লাগানো আর্টিফিশিয়াল, সো সেটা ফুটা করে ল্যাপারোস্কোপির মাধ্যমে করা তার জন্য রিস্কি হবে। তো সেক্ষেত্রে তার জন্য নিয়ম হচ্ছে ওপেন করে করতে হবে। এটা বইয়ের ভাষা, না চাইলে হবে না, কিছু কিছু ক্রাইটেরিয়া থাকবে যে যেমন এই রোগীর ক্ষেত্রে laprascopy নিষিদ্ধ বই খাতায়, তো সুতরাং তাকে ওপেন করে করতে হবে।
তাহলে সবাই মানে চাইলেই আমি সবাইকে না চাইলে করতে পারবো না। জি জি জি
এগুলো খুবই রেয়ার কিছু সিচুয়েশন আছে যখন পেশেন্টের অন্য কোনো সমস্যার কারণে আমরা laprascopy করি না, তখন আমরা সেটাকে ওপেন করে করি। কিন্তু 99% ক্ষেত্রে অবশ্যই ল্যাপারোস্কোপির মাধ্যমেই করি এবং এটাই করা উচিত। এখন আর এই যুগে কেউ যেন পেট না কাটে, এটা আবার বলি, আমি প্রত্যেকটা প্রোগ্রামেই বলি এই কথাটা, কারণ বেশি অনেক পেশেন্টই আসে যারা প্রথম কথা বলে স্যার পিত্তথলি না ফেলে শুধু পাথর ফেললে হয় না।
জি জি
তাদেরকে বলি যে আংশিক কোনো সুযোগ নাই, কারণ না হলে যে কারণে তার পাথর হয়েছে সে কারণ তো আর দূর হচ্ছে না। সুতরাং পিত্তথলি যদি আপনার পেটে থাকে এই পাথর বারবার হতে থাকবে, তা আপনি কি প্রতি মাসে অপারেশন করবেন? না, এই জন্য ফেলে দেওয়া উত্তম। আর এছাড়া যেসব কারণে আমরা অপারেশন করি, যেটা বলেছি ইনফেকশন, ইনফেকশন হলেও আমরা একই laprascopy দিয়েই করতে হবে।
জি
কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে যখন সেটা পিত্তথলি যদি বাস্ট হয়ে এমন ইনফেকশন হয়েছে যে পেটের মধ্যে পুঁজ হয়ে গেছে, তখন হয়তো সব পুঁজ ক্লিয়ার যদি না করা যায় সেক্ষেত্রে আমরা হয়তো ওপেন করে করতে পারি, যদিও সেটা খুবই রেয়ার, লাগে না, সাধারণত ল্যাপারোস্কোপির মাধ্যমেই ইউজুয়ালি 99% ক্ষেত্রে আমরা করতে পারি।
জি
আরেকটা হচ্ছে ক্যান্সার।
পিত্তথলি যদি ক্যান্সার হয় তখন কিভাবে করি? তখন আমরা ওপেন করেই করি, তখন আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে করি না। তার মানে এই না যে আমরা যেটা করি সেটাই ভালো, তা না আসলে, কারণ ওই উন্নত বিশ্বে এটাও ল্যাপারোস্কোপির মাধ্যমেই করা হয়। কিন্তু আমাদের দেশে ওই যে বলেছি যেহেতু রোবট যেহেতু আসে নাই আমাদের দেশে, এই laparoscopy সার্জারিটাও আমরা এখনো করি না। মানে করি না মানে আসলে করার মতো সামর্থ্য শক্তি আমাদের নেই, যেটা রিয়েলিটি কথা।
জি
কারণ ক্যান্সার হলে শুধু পিত্তথলি ফেললে হয় না, সাথে লিভারের একটা অংশ ফেলে দিতে হয়। ওই পিত্তথলির চারপাশে যা যা আছে, পাকস্থলীর একটা অংশ, আমাদের কোলনের একটা অংশ, অনেক কিছু চারপাশে সব ফেলে দিতে হয়। তো সেটা একটা বড় মেজর সার্জারি। তো সেই মেজর সার্জারিটা করতে হলে যে ল্যাপারোস্কোপির সাথে যে instrument টা লাগবে, মানে বিশেষ করে লিভার কাটতে, তারপর জোড়া লাগাইতে যে স্টেপলার বা যে সব উন্নত দামি মেশিন, সেই মেশিনগুলো বাংলাদেশে অ্যাভেলেবল নয়। কারণ যদি সেই ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা করতে চাই তাহলে এই অপারেশনের খরচ হবে এরকম 20-30 লাখ টাকা, যেটা প্রতিবেশী দেশে গেলেই রোগীদের তাই খরচ হবে।
জি
কিন্তু আমাদের দেশের রোগীরা তো 20-30 লক্ষ টাকা দিয়ে এই অপারেশন করবে না। এই জন্য আমরা এটাকে হাতে কেটেই করছি। তবে ডেফিনেটলি বাংলাদেশ উন্নত হচ্ছে, ইকোনমিক ডেভেলপ হচ্ছে, সুতরাং মানুষ হয়তো 5 বছর 10 বছরের মধ্যেই সবই ল্যাপারোস্কোপির মাধ্যমেই করবে, তখন আমরা অবশ্যই করব।
জি।
তো এই মুহূর্তে অন্তত ক্যান্সার হলে আমরা ওপেন করে করব, আর পাথর হলে আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমেই করব। এই আপাতত ফাইনাল থাকি আমরা।
পিত্তথলির অপারেশন এবং কি কি কারণে আমরা অপারেশনটা করে থাকি এ বিষয়ে কথা বলবার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও আমার কথা বলার সুযোগ দেওয়ার জন্য এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে পারার জন্য।
পিত্তথলির অপারেশন আমরা কি কারণে করে থাকি এ বিষয়ে আজকে আমরা জানলাম। আমাদের সাথে কথা বলছিলেন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের হেপাটোবিলিয়ারি এবং প্যানক্রিয়াটিক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার আক্তার আহমেদ শুভ। আমরা সামনের পর্বে নিশ্চয়ই পিত্তথলির যে অপারেশন, সেই অপারেশনের সুবিধা অসুবিধা নিয়ে আবারও আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।